Hey guys, welcome back to my YouTube channel. আজকে শিবরাত্রি, তো সকাল থেকে শুরু হয়েছে তার তোড়জোড়। এর আগের ভিডিওতে দেখেছো আমার ঠাকুরঘর গোছানো, ডেকোরেশন করা। তো কালকে কিছুটা করে রেখেছিলাম আর আজকে কিছুটা করব। লাইট ফাইটগুলো আগেই সেট করে দিয়েছিলাম, আজকে শুধু ফুলের সাজগুলো সাজাবো, সব তোমাদের দেখাবো, দেখবে। এটা গপু, আমার শাশুড়ির স্বপ্নে পাওয়া গোপাল, আমাদের গপু, আমাদের খুব ফেভারিট। এতক্ষণ গপুকে স্নান করালাম ঘি মধু চন্দন মাখিয়ে, এবার ওকে ড্রেস পরাচ্ছি। ড্রেস পরানো হয়ে গেলে ওকে সাজাবো, সাজুগুজু করিয়ে ওকে দোলনায় বসাবো। গোপাল সবসময় আমাদের দোলনায় থাকে আর রাতের বেলা শুধু খাটে ঘুমোয়। গোপালের জন্মদিনের এই ড্রেসটা, জন্মাষ্টমীতে ওকে আমি এই ড্রেসটা এনে দিয়েছিলাম। আমি তারকেশ্বর গেছিলাম, সেখান থেকে ফেরার পথে শ্যামনগরের ঘাট থেকে এই ড্রেসটা নিয়েছিলাম। ওখানে প্রচুর ড্রেসের সুন্দর সুন্দর কালেকশান, একটা দেখে একটা দেখে তুমি মন ভরাতে পারবে না, প্রচুর সুন্দর সুন্দর ড্রেস ছিল। সেখান থেকে আমি গোপুর জন্য এই ড্রেসটা আর এই পাগড়িটা এনেছিলাম। আর এই বাঁশিটাও ওরই বার্থডে, প্রত্যেক বছর জন্মদিনে আমি ওকে একটা করে ড্রেস, পাগড়ি, বাঁশি সব দিই। তো গোপালের ড্রেস কমপ্লিট, এবার আমার ভোলে বাবার পালা। ভোলে বাবাকে ঘি মধু মাখিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপর গঙ্গার জল দিয়ে স্নান করাবো। এটা দুপুরবেলা, যেহেতু 18 তারিখ দুপুরবেলা চতুর্দশী লাগেনি, তার জন্য তখন আর মানে পঞ্চামৃত বা দুধ দিয়ে স্নান করাইনি, তখন শুধু গঙ্গার জল, চন্দন আর গঙ্গার জল দিয়েই স্নান করিয়েছি, অভিষেক করে তারপর যেখানে আর কি আসন আলাদা করে পেতেছিলাম মানে শিবরাত্রি উপলক্ষে, সেই আসনেই পাতবো। তো এখন স্নান টান করিয়ে নিয়ে মানে এখন ঘি মধু মাখিয়ে স্নান। দেখো আমি দুটো জলচৌকি পেতে তারপর একটা সুন্দর মাটির হাঁড়ি যা ডিজাইন করা, আর একটা প্রদীপ, গাছা প্রদীপ ডিজাইন করা, ওগুলো পেতে নিয়ে তারপর অরেঞ্জ কালার আর বাসন্তী কালারের গাঁদা ফুল দিয়ে আমি জায়গাটা ডেকোরেশন করছি। তারপর দুপাশে দুটো মালসা, ছোটো ছোটো মালসা দিয়ে ওর মধ্যে গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এদিকে ধুনুচি, পঞ্চপ্রদীপ, তারপর কর্পূরের প্রদীপ সব আমি রেডি করে রেখেছি। আর ধূপদানি দেওয়ার জন্য একটু মাটি রেখে, ধূপকাঠি রাখার জন্য একটা মাটি রেখেছি। সব রেডি করে ডেকোরেশন করে রেডি করে নিয়েছি। সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে তারপর ঠাকুর ঘর সাজিয়ে গুছিয়ে নিয়ে ঘরের পুজোটা দিয়ে নিয়েছি। তারপর এখন এই মানে যেখানটা শিবরাত্রি করব, মেন শিব পুজো করব আমরা, আমি আমার যা, সেই জায়গাটা ডেকোরেশন করছি। এই দেখো, এই যে যেখানটা আমি হাত দিয়ে রেখেছি এটা আমার শিবলিঙ্গটা পাতা। আমার শিবলিঙ্গটা খুবই ছোট, তাই দূর থেকে বোঝা যায় না। এবার শিব ঠাকুর আকন্দ পাতা খুব পছন্দ করে, আকন্দ ফুল তো পছন্দ করেই, আকন্দ পাতাও পছন্দ করে। তাই আমি 11টা আকন্দ পাতা দিয়ে ওই পুষ্প বাটার ওপর সাজিয়ে নিয়ে মাঝখানটায় শিবটা পেতেছি। আর এই শিবটা হচ্ছে জলেশ্বরের শিব, শিব শিলা। আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো শক্তিদার এক ভাগনা বউ, সে আমাকে এটা দিয়েছে, বলছে আমার কাছে আছে জলেশ্বরের শিব, তুমি নেবে? তো শিব আমি খুবই ভালোবাসি, তো আমাকে কেউ দেবে বলেছে, আমি না করবো এটা আমার ভালো লাগলো না, তাই আমি বললাম দিও। তা সেই শিবটাই আমি পেতেছি। দেখো এই পাশে আমার বাড়ির যেটা শিব, আমি এই যে সেটা এই আকন্দ পাতার মাঝখানে পেতেছি, আর ওপাশের যে জলচকিটা ওটাতে আমি ওই জলেশ্বরের শিবটা পেতেছি। ওই জলেশ্বরের শিবে নাকি জল ঢাললে, জল ফুল দিলে নাকি শিবলিঙ্গটা আস্তে আস্তে বাড়ে। বিকেল 5:35-এর পর চতুর্দশী লেগেছে, তখন সন্ধ্যা দিয়ে নিলাম। তারপর শিবরাত্রির যে প্রথম প্রহর শুরু হয়, ঘরে সন্ধ্যা পুজো দিয়ে নিয়ে প্রথম প্রহরের জলটা বাড়িতেই ঢাললাম। তো জলটা পঞ্চামৃত বানিয়ে ঢেলেছি, ঘি, মধু, দুধ, দই, চন্দন, অগরু সব মিশিয়ে নিয়ে শিবলিঙ্গে জল ঢাললাম বাড়িতে প্রথম প্রহরের মন্ত্রসহ। আর আমি শিব পুজো আমি নিজেই করি, আমি আর আমার যা নিজেই করি, আমরা ব্রাহ্মণ আনি না। অন্যান্য পুজোতে ব্রাহ্মণ ডাকি, শিব পুজোতে আমরা নিজেরাই করে নিই, মন্ত্র পড়ে, পাঁচালি পড়ে। তো এখন জল ঢালবো, প্রথমে পঞ্চামৃত ঢালবো, তারপর জল ঢালবো। শুনেছি শিবলিঙ্গে বেদানার রস দিয়ে অভিষেক করলে শিব ঠাকুর ভীষণ খুশি হন, তাই আমরা বেদানার রসও করে রেখেছিলাম। এই যে এখন যেটা ঢাললাম সেটা বেদানার রস, তারপর আবার গঙ্গার জল ঢালবো, কারণ রসটা ঢালার পর শরীরটা আঠা আঠা হয়ে যায়, তার জন্য গঙ্গার জল দিয়ে সেটা আবার ধুয়ে দিতে হয়। তো ফার্স্টে বেদানার রস ঢাললাম, তারপর আবার গঙ্গার জল ঢাললাম। আমার জল ঢালা কমপ্লিট হলো, এবার দিদিভাই ঢালবে। যেহেতু দুটো শিবলিঙ্গ আছে, একটা জলেশ্বরের আর একটা আমার ঘরের, তো দুবার করে সব কিছু নিয়ে নিয়ে ঢালতে হচ্ছে। আমার হয়ে গেছে, এবার দিদিভাই ঢালবে। আমি সবসময় আগে জল ঢালি, তারপর দিদিভাই ঢালে, কারণ আমি সব গুছিয়ে গাছিয়ে রাখি বলে দিদিভাই বলে তুমি আগে করো তারপর আমি করছি, তার জন্য আমি আগে করি তারপর দিদিভাই করে। আবার দুজন একসাথেও করি, মালা একসাথে পরাই।
শিব ঠাকুরের বিশেষ বিশেষ অনুষ্ঠানে শিব ঠাকুরকে গোলাপ ফুল দিলে শিব ঠাকুর খুব সন্তুষ্ট হন। আবার যখন বেলপাতাটা অর্পণ করা হয়, বেলপাতার মধ্যে মধু দিলে শিব বিশেষ খুশি হন। তাই আমি বেলপাতায় মধু লাগিয়ে শিবকে দিই। আর চেষ্টাও করি যাতে একটা গোলাপ ফুল অন্তত দিতে পারি। তো আমি 10-12টা গোলাপ এনেছিলাম গাছ থেকে ছিঁড়ে ঠাকুরকে দেওয়ার জন্য। আর আমি রুদ্রাক্ষর মালাও পরাই। এগুলো আমি সব দুপুরেই কমপ্লিট করে রেখেছিলাম। আর আমার গাছে রক্তগাঁদা ফুল গাছ আছে আমার, অজস্র ফুল ফোটে তাতে, সেই মালা। আর আমার শতবেলি গাছও আছে, তো সেই মানে প্রচুর ফুল ফোটে শতবেলি, সেই শতবেলি আর গাঁদা দিয়ে মালা গেঁথে আমি ঠাকুরকে পরিয়েছি। আর এবার শিবরাত্রিতে বিশেষ বেলফুল শিবকে দিলে শিব খুব সন্তুষ্ট হবে, তাই আমি অনেক বেলফুল দিয়ে মালা গেঁথেছি, শতবেলি দিয়ে গেঁথে শিবকে পরিয়েছি। তো আমি সবসময় চেষ্টা করি শিব ঠাকুর যেটাতে সন্তুষ্ট হবেন সেটা দিয়েই পুজো দেওয়ার। আমি শিবের চরম ভক্ত, তাই শিব ভীষণ ভালোবাসি। সারা বছর শিব পুজো করি, তাই অন্তত শিবরাত্রি, নীল পুজো এগুলো আমি কখনো মিস করি না। সব সময় আমি উপোস করে ঠাকুরকে পুজো দেওয়ার চেষ্টা করি। আর শিবলিঙ্গে অন্তত শিব ঠাকুরকে শিব পুজোর সময় পান আর একটা সাদা মিষ্টি অর্পণ করলে শিব ঠাকুর খুব বিশেষ খুশি হন আর তার কৃপা প্রদান করেন। আশা করি ভগবানের কৃপায় ভালো আছি। আর সব সময় ভগবানের কাছে এটা চাই সবাই যেন ভালোই থাকে।
বাড়ির পুজো সম্পন্ন হয়ে গেছে, এবার মন্দিরে যাব। মন্দিরের জন্য সব গুছিয়ে গেছি, রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো আমরা।